আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণী গণিত নিয়ে অনুশীলনী চার পয়েন্ট এক। প্রথম পাঁচটি অঙ্ক তোমাদের আমি করে দেখাবো। আজকে ক্লাসে প্রথম পাঁচটি অঙ্ক তোমরা দেখো। এক নম্বরে গুণ করো। তা প্রথম রাশি, এখানে অঙ্ক আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে গুণ করো। তাহলে আমার প্রথম অঙ্কটি হচ্ছে four A cube, three A B four A cube. তাই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে গুণ, তাহলে আমরা থ্রি এ বি গুণ ফোর এ কিউব, আমরা এভাবে গুণ করতে পারি। এখন দেখো চার দিয়ে তিনের গুণ, তিন চারা বারো, আর এ এখানে একটা আছে, এখানে একটা আছে, তা এ এ গুণ করলে হয় এ টু, বি এপাশে আছে আর এপাশে বি নাই, তা ও এ এখানে আছে একটি আর এখানে আছে এ তিনটি, তা তিনের এক চার, তাহলে এ হবে চারটি। আর বি এক পাশে আছে, এ পাশে বি নাই, এই জন্য বি দিয়ে বি নেমে যাবে। তাহলে এক নম্বর উত্তর হয়েছে, তোমরা দেখো লক্ষ্য করো, তিন দিয়ে চারের গুণ করো, তিন চারা বারো, এ আছে পাশে আর এ পাশে এ আছে তিনটি, তো তিনের এক চার, এ ফোর আর বি বি নেমে যাবে। ওর উত্তর হয়েছে হ্যাঁ হ্যাঁ বারো এ ফোর বি। দুই নম্বর অঙ্কটি হলো five X Y six A Z, তাকে আমরা গুণ করবো, এখানে পরের সংখ্যাটি নামাবো, ফাইভ এক্স ওয়াই গুণ সিক্স এ জেড। হুম এখন গুণ করো, হ্যাঁ সিক্স দিয়ে ফাইভের গুণ করো, পাঁচ ছ গুণে তিরিশ, পাঁচ গুণে তিরিশ, আর এখানে এ আছে এখানে এক্স আছে, তাহলে আমি আগে কি নেবো, এ নামাবো, তারপরে এক্স নামাবো, তারপরে ওয়াই, পাশে জেড আছে, ওয়াই জেড। দুই নম্বর উত্তর হয়ে গেল। তারপরে তিন নম্বর অঙ্কটি তোমরা দেখো, Five A square X square comma three A X Y X five Y, তাহলে five A square X square three A X five Y, তাহলে গুণ করো ফাইভ স্কোয়ার এক্স গুণ three A X five Y. এখন তিন পাঁচা কত? পনেরো, তিন পাঁচ গুণে পনেরো, এ আছে দুটি আর এখানে একটা এ, তাহলে এ থ্রি, এখানে এক্স ফাইভ আর একটা এক্স, তাহলে এক্স সিক্স আর ওয়াই, ওয়াই আর নেমে যাবে। তারপর চার নং অঙ্কটি তোমরা লক্ষ্য করো, চার নম্বর হলো eight A square B comma minus two B square. এখন গুণ করো এইট এ স্কোয়ার বি গুণ মাইনাস টু বি, যখন এই গুণ আর মাইনাস হবে তখন তুমি ফার্স্ট ব্র্যাকেট দেবে, ফার্স্ট না দিলে তোমার মনে হবে যে এখানে গুণ আর মাইনাস দেখতে ভালো দেখায় না আর অঙ্কটি অন্যরকম হয়ে যায়, তাই তোমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করবে। তাহলে মাইনাস দিয়ে গুণ করলে কি মাইনাস চিহ্ন হয়, তাহলে আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, এ স্কোয়ার বি দুটি আর একটি বি থ্রি। পাঁচ নম্বরটি হলো minus two A B X square comma ten B Q X Y Z. এখন পাঁচ উঠালাম minus two A B X square গুণ ten B cube X Y Z. এখন গুণ করো, ব্র্যাকেট দিয়ে দিলাম, মাইনাস এপাশে কোনো সংখ্যা নাই এই জন্য মাইনাস নেমে যাবে, দশ দুগুণে বিশ, দশ দুগুণে বিশ, এখানে এ আছে এপাশে এ নাই তাই এ নেমে যাবে, বি আছে একটি এখানে বি তিনটি তো বি ফোর নেমে যাবে, এখানে এক্স আছে এখানে এক্স দুটি তাহলে এক্স কিউব ওয়াই জেড। আর পাঁচটি অঙ্ক এখানে করিয়েছি, তোমরা লক্ষ্য করেছো। এভাবে করো, করবে। আগামী ক্লাস তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা সাবস্ক্রাইব করবে, আমাকে বেশি বেশি লাইক করবে, এভাবে প্রত্যেকটি ক্লাস তোমরা পাবে।